বোতল দিত না তেল।
বোতলে তেল, বোতল বোতলে তেল দেওয়ার লিগা, বোতলে তেল দেওয়ার আপনারা কে কইছে বোতলে তেল দেওয়ার লিগা?
তোমারে কেটা কইছে? তোরে কেটা কইছে ক্রাইসিস হইছে যে?
আপনারা কে কইছে বোতলে তেল দেওয়ার লিগা? ফোন করেন, ফোন করেন, কারে ফোন করবেন?
তোরে কেটা কইছে ক্রাইসিস?
ফোন করেন, ফোন করেন।
তুই যত বড় সাংবাদিক হইছে, হ্যাঁ, তোমারে কেটা কইছে ক্রাইসিস ক্রাইসিস শুরু হইছে যে?
না, বোতলে কি তেল দিতে পারেননি আপনারা?
তোরে কেটা কইছে ক্রাইসিসটা শুরু হইছে?
বোতলে তেল দিতে পারেননি?
তোরে কেটা কইছে ক্রাইসিস শুরু?
বোতলে বোতলে তেল দিতে পারেননি?
আমি দিতে পারি,
দিতে পারেন। কে কইছে আপনার বোতলে তেল দেওয়ার?
আমি আমি দিতে পারি, আমি আমি কইছি।
কে কইছে? আপনি কইছেন?
কিছুদিন আগেই রাজ্যে পেট্রোল ডিজেলের সংকট ছিল, আর তখন সেই সংকটে দুশো তিনশো থেকে শুরু করে চারশো টাকা দরে কালোবাজারি স্তরে বিক্রি হয়েছিল পেট্রোল ডিজেল। আর এবার সেই কালোবাজারি চক্রের মাস্টার মাইন্ড বিমল করের সন্ধান পেল পুলিশ। বাংলা একটি প্রবাদ আছে, চোরের সাত দিন আর গৃহস্থের একদিন। এই প্রবাদটি যেন অক্ষরে অক্ষরে মিলে গেছে পেট্রোপণ্যের কালোবাজারি চক্রের মাস্টার মাইন্ড বিমল করের ভাগ্যের সাথে। পেট্রোল পাম্পের ম্যানেজার নাকি ব্লেকার দেখে বুঝতেই পারবেন না, নিপাট চশমা পরা ভদ্রলোক। কালোবাজারির মাস্টারমাইন্ড যখন পেট্রোল পাম্পের অন্দরে বসে ম্যানেজারের দায়িত্ব পালন করে, তখন তেল কালোবাজারি যে হবে না তা কি করে হয়? এমনই এক তেল পাচার চক্রের মূল পাণ্ডার হদিশ মিলল তেলিয়ামুড়ার মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে। দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়ার সাংবাদিকদের কাছে অভিযোগ ছিল, মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে বসে বিমল কর নামে এক ব্যক্তি পেট্রোল ডিজেলের কালোবাজারি করছে। অবশেষে বুধবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে গিয়ে প্রত্যক্ষ করা গেল, সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে রেখে তেল কালোবাজারি চক্রের সেই প্রকাশ্যে সারি সারি ড্রামে ভরা হচ্ছে। তেল কালোবাজারির আড়তদার বিমল করের নিকট জানতে চাওয়া হলো, পেট্রোল পাম্প থেকে কি ড্রামে বা বোতলে তেল দেওয়ার নিয়ম রয়েছে? মূর্খ বিমলই প্রশ্নের উত্তরে বলেন, পেট্রোল পাম্প নাকি বোতলে তেল দিতে পারে এবং যা ইচ্ছা তাই করতে পারে। এক পর্যায়ে সাংবাদিকদের রক্তচক্ষু দেখিয়ে নিজের ক্ষমতা জাহির করতে উদ্যত হয় ব্লেকার বিমল, যাকে বলে একেবারে চোরের মায়ের বড় গলা। ওনারই অবৈধ কীর্তিকলাপ ধরা পড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্প বন্ধ করে লেজ গুটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ব্লেকার বিমল। ঘটনার খবর চাউর হতে আর এই ধরনের কত ব্লেকাররা রয়েছেন রাজ্যে। খাদ্য এবং জনসংবরণ দপ্তর ঠিক কবে এই কালোবাজারি রুখতে ময়দানে নামবে সেটাই দেখার। Bureau report, social Bangla.
কি দায়িত্বে আছেন এই বিউসির দাদা? আপনি কি দায়িত্বে আছেন? সাংবাদিকরা আইছে, আপনারা ব্ল্যাকে ব্ল্যাকারের কাছে তেল বিক্রি করতেছেন, আপনারা জিজ্ঞাসা করাতে আপনারা কইতেছেন যে এই তুই কেডা? আপনি কি একজন সাংবাদিকের সঙ্গে অভব্য ব্যবহার করতে পারেন? অথরিটি আছে?
আমি তো এখন তেলিয়ামুড়া এসডিএম অফিসের ফুড ডিপার্টমেন্টে যোগাযোগ করছি, তারা কইতাছে ব্ল্যাকে তেল দেওয়া যায় না, এভাবে বোতলে তেল দেওয়া যায় না। কি কইবেন ব্যাপারটা নিয়ে? কি কইবেন ব্যাপারটা নিয়ে? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? তাহলে কি মাইনা নিতে হইব যে আপনারা এই ব্ল্যাকারের ইন্ধন দিতেছেন? আপনাদের বিরুদ্ধে কি প্রশাসন ব্যবস্থা নিতে পারে? আপনার আপনার
আপনার কি গায়ে লাগতেছে না কথাটি?
আপনারা কি ব্ল্যাকারের বিরুদ্ধে আপনি আপনারা কি ব্ল্যাকারের ইন্ধন দিতেছেন? আপনি তাহলে ব্ল্যাকারের ইন্ধন দেওয়ার মূল পান্ডা, আমরা কি বুঝে নিতে পারি? আপনার উত্তর না পাওয়ার মানে কি এটাই হইতে পারে?
দেখো, তুমি যেটা কইতেছ এটা একদম অযথা
Excuse me sir, excuse me, আপনি আমার সঙ্গে অভব্য ব্যবহার করছেন। আগামী আমি এখন ফুড ইন্সপেক্টর শুভঙ্কর চৌধুরী ফোন করছি, এসডিএম তেলিয়ামুড়া, তাই নিয়ে কইল যে বোতলে তেল দেওয়া যায় না,
অযথা। না, বোতলে এমন কোনো সার্কুলার আইসে না যে বোতলে তেল দেওয়া যায়।
যাইতো না। তাহলে আপনি এখন কইলেন কি লিগে? কিছুক্ষণ আগে আমার কাছে তো রেকর্ডিং আছে যে আমি দিতে পারি।
না না, এমন কোনো সার্কুলার আইসে এমন কোনো সার্কুলার আইসে না যে বোতলে তেল দেওয়া যায়।
আপনি কারে ফোন করে ভিডিও কল করে দেখাইছেন? আপনি কি সাংবাদিকরা চমকাইতাছেন?
না না, গাড়ি দেখো, বাইকে টাকা।
আপনি কি সাংবাদিকরা চমকা পেট্রোল পাম্পে জানাইছেন? কি দেখছেন এখন, কি হয়েছে ঘটনা
অ্যাকচুয়ালি আপনার কিছু সাংবাদিক ভাইয়ের সাথে ওনার মনে কিছু মত বিরোধ হয়েছে, এটা সেটা আমার আহ, আমাদের বড়বাবু আমার ইনফর্ম করছে, আয়া ম্যাটারটা দেখতাম। এখন আয়া দেখছি ম্যানেজার সাহেব এখানে নাই, তো এখানে ওনারা ফোন করে বা অন্য কোনোভাবে ওনারা আনবার চেষ্টা করবো সেটা ব্যাপারটা আছে।
এখানে? এখানে দেখা যাচ্ছে স্যার পুলিশ হওয়ার পরে স্টাফ স্টুপ যার যেমন যাইতেছে বিউসি টিউসি লাগায়, এটা কি সত্যি নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো স্টাফ আছিল তারা পুরো এখন এখানে গেরোয়ার মতো একটা কেন্দ্রলয় আছিল, তারপরে পরে সবাই গেছে আমরা আসার পরে।
মানে পুলিশ দেখতে সবাই যার জন্য কাটতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ যার জন্য গাইতে পারে।
কি কারণে মনে করতেছেন স্যার পুলিশ দিকে যাওয়ার কারণ?
পুলিশ একটা কমপ্লেন আছিল নাকি সাংবাদিক ভাইরা একটা ফটো আছিল যে লুজিং পেট্রোল বিক্রি করতেছে বটলে, না এমন তো। তা এখানে অ্যাকচুয়ালি পুরো তদন্ত না করে আমি কিছু কইতে পারতাম না, আগে আসুক, হ্যাঁ ম্যানেজার সাহেব আসুক, তারপর কথা বলবো।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.